Class 12 fourth semester ফিলোসফির ফুল টিউশনের আজকের ক্লাস হচ্ছে তোমাদের ট্রুথ ফাংশন থেকে লজিক ক্লাস। তো আগের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নেবে প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে, আর বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফিলোসফির ফুল টিউশন দরকার। এবং যদি 40-এ 40 পেতে হয় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, স্কুল বন্ধুদেরকে, ঠিক আছে, স্কুল গ্রুপ বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। ক্লাস করতে থাকো, দেখতেই পাবে ফুল টিউশন পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে। তো চলো, আজকে হচ্ছে নতুন লজিক। এর আগের দিন লজিক যেগুলো শিখিয়েছি তোমরা অবশ্যই দেখে নেবে, সুন্দর করে সাজানো আছে, প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। সত্য সারণীর সাহায্যে বচনাকাঠির সত্যমূল্য নির্ণয় করো। তাহলে এর আগের দিন যে লজিকটা করিয়েছিস, যদি এবিসি সত্য হয় এবং XYZ মিথ্যা হয় তাহলে বচনাকার সত্যমূল্য, ওটা কীভাবে, ওই ধরনের লজিকগুলো কীভাবে হয় সেটাও শিখিয়েছি। তো আজকের নতুন ক্লাস তোমরা দেখে নাও, সত্য সারণীর সাহায্যে বচনাকাঠির সত্যমূল্য নির্ণয় করো। মোট কথা ট্রুথ ফাংশন থেকে তোমাদের কি কি লজিক আছে তোমরা ভালো করে শিখে নাও, জীবনে লজিক ভুল হবে না, একদম 40-এ 40 গ্যারেন্টি। কিন্তু বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না যাদের যাদের ফুল টিউশন দরকার, ঠিক আছে। তো দেখো P vel not P, P dot not P, এবার লজিকগুলো দেখো একদম আলাদা, আগের থেকে লজিক কিন্তু একদম আলাদা, আগের যে লজিকগুলো শিখলে সেটা থেকে একদম আলাদা। তো এখানে কি বলছে, এখানে প্রশ্নটা বলছে সত্য সারণীর সাহায্যে বচনাকাঠির সত্য মূল্য নির্ণয় করো। এই সত্য সারণীর সাহায্যে, এই সত্য সারণীর সাহায্যে কি জিনিসটা সেটা তোমরা দেখতে থাকো। তো এই ধরনের লজিক যখন বলবে সত্য সারণী হিসেবে বচনার সত্য মূল্য নির্ণয় করো, তখন তোমাদেরকে মনে রাখতে হবে যে আমাদেরকে একটা টেবিলের সাহায্যে লজিকটা করে দেখাতে হবে সত্য সারণীর সাহায্যে। তো সত্য সারণীর সত্য মূল্য মনে রাখবে, সত্য সারণীর সত্য মূল্য তিন প্রকার, একটা শতসত্য, একটা শতমিথ্যা, একটা আপত্তিক বা পরতসাধ্য বা অনির্দিষ্ট বচনাকার। কি বললাম? শতসত্য একটা, শতমিথ্যা একটা, পরতসাধ্য বা আপত্তিক অনির্দিষ্ট মান বচনাকার। ক্লিয়ার? তিন প্রকার। তো প্রত্যেকটা লজিকই হবে, চিন্তার কোনো কারণেই, সিস্টেমেটিক ক্লাস করলে কেউ আটকাতে পারবে না, 40-এ 40 গ্যারেন্টি, ঠিক আছে? একদম ধরে ধরে ক্লাস করাচ্ছি। তো এবার হচ্ছে এখানে তখন তোমরা কি করবে, তাহলে আমি কি বললাম, সত্য সারণী সত্য মূল্য কয় প্রকার? তিন প্রকার, শতসত্য, শতমিথ্যা, আপত্তিক। তো তিন প্রকার, এই কোনোটা শতসত্য হবে, কোনোটা শতমিথ্যা হবে, কোনোটা হচ্ছে পরতসাধ্য বা আপত্তিক হবে, ঠিক আছে? তো এবার দেখে নাও, যখন এই ধরনের লজিকগুলো দেখবে, এক এই লজিক দিয়ে পি ভেল not P, তো এই ধরনের লজিক যখন দেখবে তোমরা, এখানে দুটো লজিক আছে, ঠিক আছে? তো তখন তোমাদেরকে যদি গোটা মানে এই লজিকের মধ্যে শুধু পি থাকে তাহলে দুটো সারি, কারণ সত্য সারণী একটা সারির সাহায্যে করতে হবে, তাহলে পি এর জন্য শুধু যদি পি থাকে তাহলে কিন্তু দুটো সারি নিতে হবে, দুটো। আর যদি গোটা লজিকটার মধ্যে পি কিউ থাকে তাহলে কিন্তু টোটাল কিন্তু চারটা পি কিউ থাকলে, যদি পি কিউ থাকে তাহলে টোটাল কিন্তু চারটা সারি হবে, ঠিক আছে? আর এই কেন, কারণ দুটো দুটো করে গুণ হবে, আর যদি P Q P Q R থাকে তাহলে টোটাল কিন্তু 8টা সারি হবে, ঠিক আছে? তো এক একটার জন্য দুটো করে সারি। তো শুধু যদি পি থাকে গোটা লজিক তাহলে দুটো সারি, যদি পি কিউ থাকে তাহলে টোটাল 4টা সারি, আর পি কিউ আর থাকলে 8টা সারি, পি কিউ আর এস থাকলে 2 × 2 × 2 এগুলো গুণ গুণ করতে থাকতে হবে। তো চিন্তার কোনো কারণ নেই, তোমরা দেখতে থাকো। তো এই লজিকটা হচ্ছে ভালো করে দেখো, গোটা লজিকটার মধ্যে শুধু পি আছে, তাহলে দুটো সারি সত্য সারণীর সাহায্যে করতে হবে, টেবিলের সাহায্যে করতে হবে। তো এই যে সারিগুলো কেমন, এই যে এরকম সারিগুলো হচ্ছে এরকম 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 সারি, দুটো সারি লজিকটা করার জন্য রাখতে হবে। এই যে 1 2 দুটো সারি রাখতে হবে লজিকটা করার জন্য, আর এটা লজিকটা করার জন্য দুটো সারি রাখতে হবে। তারপরে কি, যেহেতু দুটো সারি হলো, গোটা লজিকটার মধ্যে শুধু পি আছে, তাহলে দুটো সারি, দুটো সারি হলো। তারপরে তোমার কাজ হচ্ছে পিটাকে আলাদা ঘর করে সেপারেট করে দাও। মানে ভালো করে দেখো, এই সারি কিন্তু এরকম দুটো সারি কিন্তু হবে, একটা সারি দুটো সারি, এই দুটো সারি লজিক করার জন্য রাখতে হবে। এটা টেবিলের সাহায্যে যেহেতু অঙ্ক লজিকটা করতে হবে, তাই সবার উপরে পি রাখতে হবে। ভালো করে বুঝে নাও বিষয়টা। তাহলে গোটা লজিকের পি থাকলে দুটো সারি, তো পি দুটো সারি দেওয়ার পর পিকে আমি আলাদা করে দিলাম। ভালো করে দেখো, লজিকটা করার জন্য কিন্তু দুটো সারিই থাকলো। তো এই পাশের কয়টা সারি হবে সেটা কোনো হিসেব নেই, কারণ যেমন সূত্র তেমন বক্স হবে, ঘর হবে, কিন্তু শাড়ি কিন্তু দুটোই হবে। এই যে শাড়ি কিন্তু দুটোই হবে, দেখো একটা শাড়ি, এই যে দুটো শাড়ি, দুটো শাড়িই থাকবে অঙ্কটা করার জন্য, লজিকটা করার জন্য। হয়ে গেল। এবার তারপরের কাজ কি, দুটো শাড়ি দেওয়ার পর পিকে আলাদা করে সেপারেট করে দাও। করার পর তারপরে দেখতে হবে গোটা লজিকটার মধ্যে নেগেশন আছে নাকি। নেগেশন মানে not P যদি থাকে তাহলে তার আলাদা ঘর। এই যে ভালো করে দেখো not P আছে, তো not P থাকলে তার একটা আলাদা ঘর করে দিলাম, সেটাকেও আমি বক্স করে দিলাম। এটার কোনো হিসেব নেই যে কয়টা বক্স হবে, সেটার কোনো হিসেব নেই, কারণ যেমন সূত্র সেই হিসাবে পাট পাট করে আলাদা হবে। ক্লিয়ার? তো এখানে হয়ে গেলো। তারপরে দেখো গোটা লজিকটা প্রথমে এই ধরনের লজিকগুলো প্রথমে ভেঙে দিতে হবে, শেষ লাইনটা শেষে জোড়া দিতে হবে। তো ভালো করে দেখো, এটা ভেঙে দিলাম, not P বার হলো, আর কি কোনো ভাঙা যাবে? কারণ একটাই সূত্র হয়েছে পি ভেল not P, শেষে জোড়া, তার মানে একটাই সূত্র পি ভেল not P, ব্যাস। আর কোনো সূত্র আছে কি নেই, তো একটাই সূত্র শেষে কিন্তু জোড়া হয়ে গেল। প্রথমে এই ধরনের লজিকগুলোকে প্রথমে ভেঙে দিতে হবে, তারপর শেষ লাইনে গোটা লজিকটা শেষ লাইনে নিয়ে আসতে হবে। ভালো করে দেখো, এই নট পিটা আমি আলাদা করে প্রত্যেকটাকে টুকরো টুকরো করে দিতে হবে, তারপর শেষ লাইনে জোড়া দিতে হবে। আলটিমেটলি গোটাটা লজিকটা শেষ লাইনে আসবে। আর কোনো আছে? একটাই সূত্র, কারণ এই যে পি ভেল, ভেলটা কার সাথে? Not P এর সাথে, এই জন্য নট পিটা আলাদা করে দিলাম, ভেঙে দিলাম, তারপর তো গোটা লজিকটা এক লাইনে আসলো। ক্লিয়ার? এবার তারপরের কাজ কি? তারপরের কাজ হচ্ছে যেহেতু দুটো সারি, দুটো সারি হলে প্রথমকার ঘরে টি হবে, তারপরে ঘরে এফ হবে। এটাই হচ্ছে প্রত্যেকটা লজিকের নিয়ম। দুটো সারি হলে এই পি এর ঘরের নিয়ম হচ্ছে এটাই, প্রথমকার ঘরটা টি, তারপরে ঘরে এফ, এটাই হচ্ছে নিয়ম, রুলস। রুলসের বাইরে কেউ যেতে পারবে না, যেটা রুলস রুলস। ক্লিয়ার? এবার তারপরে কাজ কি? Not P. Not P এর কাজ হচ্ছে কি, পি not P মানে পি এর ঘর কোনটা? এটা। তো পি এর ঘরে যা থাকবে তার বিপরীত, কারণ নটের কাজ কি? নেগেশন করা, যা থাকবে তার বিপরীত। তো বলছে পি এর ঘরে যা আছে তার বিপরীত, তাহলে পি এর ঘরে কি আছে? টি আছে, তার মানে এফ।
এখানে পি এর ঘরে কি আছে? এফ আছে, তাহলে টি। আশা করি বুঝে গেলে এটার কাজ কি হলো, মানে এগুলো টেবিলের সাহায্যে লজিকটা করে দেখাতে হবে। এবার কাজ কি, পি, পি এর ঘর, এবার পি এর ঘর কোনটা? এটা। Are not পির যার মান যেখানে থাকবে তাকে সেখানেই ধরতে হবে। Are not P এর মান কোনটা? এটা। আর পি এর মান কোনটা? এটা। এটার সাথে এটা কিসের সূত্র? ভালো কথা, ভেলের সূত্র। তাহলে এর মানটা আমরা এখানে ধরবো আর এর মানটা এখানে ধরবো। এই দুটোর সাথে কিসের সূত্র? ভেলের সূত্র। এখন এই দুটোকে আমরা ভেলের সূত্র প্রয়োগ করবো, তাহলে এটার মান আর এটার সাথে ভেল। আর ভেলের সূত্র আমরা কি জানি? ওই যে বলছি তোমাদের সিস্টেমেটিক লজিক করতে হবে। এখানে লজিকে মাঝখানে ঢুকে কিছুই বুঝতে পারবে না, যদিও আমি প্রত্যেকটা ক্লাসে বলে দিই, কিন্তু তবুও তোমাদের কিন্তু সিস্টেমেটিক ওয়েতে আসতে হবে। লজিকের প্রথম সূত্র কি? ট্রুথ ফাংশনের আমি কি বলেছিলাম? ডটের সূত্র, ভেলের সূত্র, ইমপ্লাইজের সূত্র, সুন্দর করে ক্লাস, প্রত্যেকটা ক্লাস আলাদা করে করে দেওয়া আছে। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টটিকে দেখে নেবে। কি বলেছি? ট্রুথ ফাংশনে দেখে নেবে তোমরা, ফুল টিউশনটাতে দেখে নেবে। ডটের সূত্রতে কি বলছি? ডটের সূত্রে কিন্তু যে টি ডট টি হয় বাকি সব এফ হয়, টি ডট টি হয় বাকি সব এফ, ভেলের সূত্রে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়, আর নালের সূত্রে টি নাল এফ এফ হয় বাকি সব টি হয়। আর ট্রিপল বারের সূত্রে কী বলছি? টি এ টি টি হয়, এফ এফ টি হয়, বাকি সব এফ হয়। তো এখানে আলটিমেটলি কি ভেলের সূত্র, তো ভেলের সূত্রের ক্ষেত্রে কি হয়? এফ ভেল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো এটার ঘর, এবার এটার সাথে এটা আমরা কী সূত্র? ভেল, কারণ এটার মান এটা আর এটার মান এটা, এই দুটো সারির সাথে কী সূত্র? ভেলের সূত্র। চলো এই দুটো ভেলের সূত্র প্রয়োগ করি। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। তার মানে এই যে লজিকটা ভালো করে দেখো, এক লাইনে যে লজিকটা আসলো, এই লজিকের মেইন লজিকটা ভালো করে দেখো চলে আসলো। মেইন লজিকটা চলে আসলো, কি আসলো? টি টি আসলো। প্রত্যেকটা সারিতে ভালো করে দেখো, এই লজিকটার প্রত্যেকটা সারিতে কিন্তু টি টি আসলো। মেইন লজিকটা এইটাই হচ্ছে, কারণ গোটা উত্তরটা আমরা এক লাইনে পেয়ে গেলাম। ক্লিয়ার? তাহলে প্রত্যেকটা সারিতে যেহেতু টি টি, এই জন্য এর উত্তরটা হচ্ছে শত সত্য। এর উত্তরটা হচ্ছে শত সত্য। এর সত্য সারণী বচনাকারের সত্য মূল্য কি? শত সত্য। আশা করি বুঝাতে পারলাম। যখন প্রত্যেকটা সারির, ঠিক আছে, নিবেশন দৃষ্টান্তগুলো সত্য হবে, তখন সেটার মান, তখন সেটা হবে শত সত্য। মেন যে লজিক, এই যে লজিকটার প্রত্যেকটা সারিতে যদি টিটি আসে তাহলে সেটার উত্তরটা হয় শত সত্য। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? এটা হচ্ছে পি ডট not P. তার মানে এটাও ভালো করে দেখে নাও, এটাও হচ্ছে কিন্তু দুটো সারি আছে, তাহলে এটা দুটো সারি হবে কেন? কারণ গোটা লজিকটার মধ্যে শুধু পি আছে। তো সেম এখানেও আমরা দুটো সারি এরকম করব, দুটো সারি করলাম। তো দুটো সারি নেওয়ার পর তারপরে কাজ কি? প্রাথমিক কাজ হচ্ছে পি কে আলাদা উপরে করবো, পি কে আলাদা, দুটো সারি লজিকটা থাকবে, লজিক করার জন্য দুটো সারি থাকবে, পি কে আলাদা করে দিলাম, এটা প্রাথমিক কাজ। তারপরে কি দেখব?
এই গোটা লজিক, এবার এই লজিকটা করছি কিন্তু আমি, এই লজিকটা তো হয়ে গেল এটার মধ্যে। এবার এই লজিকটা কী বার হয় তোমরা দেখে নাও। তো এই লজিকটার মধ্যে এখানেও নেগেশন পি আছে, যে not P আছে, তার not P থাকলে তার একটা আলাদা ঘর হয়, এখানেও আমি সেমভাবে আলাদা করে দিলাম। তারপরে দেখো এটাকে তো ভেঙে দিলাম, আর কোনো সূত্র আছে, এবার জোড়া দিয়ে তো ভেঙে দিলাম, এবার শেষে এটা জোড়া, গোটা লজিকটা এক লাইনে আসবে, একটাই সূত্র, ডটের সূত্র, তো পি ডট not P, ব্যাস আর কোনো সূত্র আছে কি নেই। শেষে গোটা লজিকটা কিন্তু শেষ লাইনে চলে আসলো। প্রথমে ভেঙে দিলাম, ভেঙে দিয়ে যে ভেঙে দিলাম বলে তো নট পিটা আলাদা হয়ে গেল, তারপর শেষে এক লাইনে চলে আসলো, আর কোনো সূত্র নেই। মোট কথা মনে রাখবে এই ধরনের লজিকে যতগুলো সূত্র ততগুলো বক্স হবে, যতগুলো সূত্র ততগুলো বক্স, শুধু শেষে জোড়া দিতে হবে, শেষে জোড়া দিতে হবে। ক্লিয়ার? আলটিমেটলি গোটা লজিকটা শেষ লাইনে যাতে আসে, এটাই হচ্ছে মূল বিষয়। তো এবার দুটো সারি দেওয়ার পর তারপর প্রাথমিক কাজ কি, প্রাথমিক কাজ হচ্ছে তোমাদের হচ্ছে যেহেতু এখানে পি আছে, দুটো সারি আছে, তাহলে দুটো সারি থাকলে একটা কী হয়, একটা কাজ হয়, একটা টি আর একটা এফ, এটাই হচ্ছে নিয়ম, এটা সমস্ত লজিকের নিয়ম। ক্লিয়ার? এবার তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে এই যে পি এর যে not P আছে, পি এর ঘরে যা থাকবে তার বিপরীত, পি এর ঘরে এই যে পি এর মান কোনটা এটা, তা যা থাকে সেমভাবে যেভাবে করলাম সেমভাবে, তার মানে এখানে টি আছে, তার এখানে কী হবে, তাহলে এফ হবে, এখানে এফ আছে, এখানে কী আছে, তাহলে টি হবে। ক্লিয়ার হয়ে গেল। এবার কাজ কি ভালো করে দেখো, পি এ পি, এবার ডটের P dot not P, P dot not P, P এর মান কোনটা এটা, are not P এর ঘর কোনটা এটা, এটার সাথে এটা কিসের সূত্র, এই যে ডটের সূত্র। কারণ ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, ডটের সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে টি ডট টি হয়, বাকি T dot T A T হয়, টি ডট টি হয়, বাকি সব এফ হয়, মানে টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়, ব্যাস এটাই হচ্ছে ডটের সূত্র। যে সূত্রগুলো আমি মুখস্থ করতে বলছি অবশ্যই কিন্তু ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? তাহলে টি ডট টি হয়, বাকি সব এ হয়। তো এখন এটার ঘর এটা, এটার ঘর এটা, তো এই দুটোর সাথে কিছু ডটের সূত্র। চলো আমরা টি ডট টি খোঁজার চেষ্টা করি, টি ডট টি আছে কি নেই, তাহলে বাকি সব এফ হলো। টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো, তাহলে লজিক হয়ে গেল। এবার এখানে হয়ে গেল কি ছেড়ে দিবে না, উত্তরটা তোমার ফিনিশিং দিতে হবে। এটা যেহেতু বলছে সত্য সারণী শেষ বচন সত্য মূল্য নির্ণয় করো, এখানে তোমাকে সত্য আর মিথ্যা বললে হবে না। এখানে ওই সত্য মিথ্যা কোথায় বলতে হবে, আগের যে লজিকগুলোতে বলেছিলাম যদি এবিসি সত্য এক্স ওয়াই সেখানে সত্য আর মিথ্যা বলবে। এখানে তোমাকে বলতে হবে হয় শত সত্য না শত মিথ্যা, না আপত্তিক বলতে হবে। কেন? কারণ এখানে বলে দিয়েছে সত্য সারণী শেষে বচনের সত্য মূল্য নির্ণয় করো। এখানে সত্য আর মিথ্যা বললে হবে না, হয় বলতে হবে শত সত্য, না হলে শত মিথ্যা, না হলে আপত্তিক বলতে হবে। ক্লিয়ার? তো শত সত্য কখন বলতে হবে? যখন সবগুলো এই সারি সবগুলো নিবেশন সত্য হয় তখন শত সত্য, আর যদি সবগুলো মিথ্যা বার হয় তাহলে কি বলবো? শত মিথ্যা। তাহলে মানে এই উত্তরটা কি হবে? এই উত্তরটা হবে শত মিথ্যা। ক্লিয়ার? বুঝতে পারলাম? তাহলে দেখো শত সত্য কখন হলো? যখন সব সারি সবগুলো নিবেশন দৃষ্টান্ত সত্য, মেন লজিকের সবগুলো যদি সারিতে যদি সত্য সত্য বার হয়, টিটি বার হয়, তাহলে সেগুলো শত সত্য হয়ে যাবে উত্তরটা। আর যদি মেন লজিকের সবগুলো, মোট কথা সহজ ভাষায় বলছি, মেন লজিকের যে মেন যে সূত্রটা, মেন লজিক, তার সবগুলো সারিতে যদি, সবগুলো সারি মানে এগুলো না, মেন যে লজিক, মেন সারি, নিবেশন দৃষ্টান্ত, যদি সবগুলো মিথ্যা বার হয় তাহলে উত্তরটা হবে শত মিথ্যা। বুঝতে পারলাম? তাহলে সত্য সত্য শিখলাম, শত মিথ্যাও শিখে গেলাম। এবার আপত্তিকটা যে আছে এরপর দিন ক্লাস করাবো। তারপর বড় বড় দুটা, এটা এবার তো দুটা ঘর হয়ে গেল, দুটা ঘর, দুটা ঘর হলে কীরকম নিয়ম আমি তো বলে দিলাম। এবার চারটা আটটা সব শেখাবো, এরপরে ক্লাসের জন্য বাকিটা থাকলো। ক্লিয়ার? তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।